আপনার কি হজমের সমস্যা, ঘন ঘন গ্যাস হচ্ছে? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। হ্যাঁ, আজকে আমি নিয়ে এসেছি হামদর্দ জাওয়ারিশ কামুনী আকবর সম্পর্কে আলোচনা করব। আপনার কি খাওয়ার পর পেট ফেপে যায় বা ঢেকুর উঠছে বা গ্যাস, ভারী ভাব বা ক্ষুধা কমে যাচ্ছে, অনেক ওষুধ খেয়েও কিন্তু আপনি আরাম পাচ্ছেন না, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ বলবো আমি ইউনানি চিকিৎসার এক বিখ্যাত ও কার্যকর ওষুধ যার নাম হামদর্দ জাওয়ারিশ কামুনী আকবর সম্পর্কে। বর্তমানে বেশিরভাগ মানুষই ভুগছেন বদহজম, গ্যাস, পেট ফাঁপা বা ক্ষুধামন্দা বা লিভারের দুর্বলতা, অস্বাস্থ্যকর খাবার, অনিয়মিত জীবনযাপন বা মানসিক চাপ, এসবের কারণে কি হয়, পাকস্থলী দুর্বল হয়ে পড়ে। ইউনানি ভাষায় একে বলা হয় যে সুয়ে হজম, অর্থাৎ দুর্বল হজম শক্তি, এবং রিহ বৃদ্ধি অর্থাৎ অতিরিক্ত গ্যাস পেটে তৈরি হওয়া। হ্যাঁ, পরিচিত একটা ওষুধ, সেটা হচ্ছে হামদর্দ জাওয়ারিশ কামুনী আকবর। এটি একটি ক্লাসিক্যাল ইউনানি হজম শক্তিবর্ধক ঔষধ। এর কিছু প্রধান উপকারিতা আছে, সেগুলো হচ্ছে এক নম্বরে হজম শক্তিকে বৃদ্ধি করে তোলে এবং পাকস্থলীর কুওয়াত অর্থাৎ শক্তিকে ফিরিয়ে আনে বা শক্তিশালী করে। নাম্বার দুই, গ্যাস ও পেট ফাঁপা কমায়। অতিরিক্ত যে গ্যাস আপনার তৈরি হয় সেটাকে দূর করে আরাম দেয়। নাম্বার তিন, ক্ষুধা বাড়ায়, অর্থাৎ যাদের খাবার একদমই অরুচি আছে বা খেতে ইচ্ছা করে না তাদের জন্য তো অত্যন্তই উপকারী। নাম্বার পাঁচ, বুক জ্বালা ও ভারী ভাব এটাকে কমায়, বা গ্যাসজনিত কারণে পেটে ব্যথা যদি হয়ে থাকে তাহলে সেটাকে কমিয়ে দেয়। এটা একদম ইউনানি ওষুধ। এতে সাধারণত থাকে কামুন অর্থাৎ জিরা, সৌফ আছে, আদা বা অন্যান্য আরও বহু কিছু উপাদান দিয়ে তৈরি। ইউনানি মতে এটি পাকস্থলীকে শক্তিশালী করে তোলে এবং যে ব্লকেজ থাকে সেটিকে দূর করে। গ্যাস নাশক, বিশেষ করে যাদের অত্যন্ত গ্যাস তৈরি হয় তাদের জন্য তো খুবই উপকারী। এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে সাধারণত পাঁচ থেকে দশ গ্রাম আপনি দিনে দুবার ব্যবহার করুন খাবারের পরে। তবে অবশ্যই রোগীর যে মিজাজ অর্থাৎ বা ধাত যাকে বলা হয়, যে সে বায়ু ধাতের মানুষ না কফ ধাতের মানুষ না পিত্ত ধাতের মানুষ, সেটার উপর অবস্থান অবশ্যই নির্ভর করে, ডোজ কিন্তু আলাদা হতে পারে। তবে সতর্কবার্তা হিসেবে বলি যে যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই সতর্ক হতে হবে, বা দীর্ঘদিন সমস্যা থাকলে চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করাই উচিত। এবং যারা গর্ভবতী নারী আছেন তাদের জন্য বলবো যে আপনার ইউনানি ডক্টরের পরামর্শ ছাড়া কখনোই ব্যবহার করবেন না। মনে রাখবেন, পেট ঠিক তো শরীর ঠিক, এবং হজম শক্তিশালী না হলে কোনো খাবারই কিন্তু শরীরের উপকারে আসে না।
আপনি যদি গ্যাস, বদহজম বা ক্ষুধামান্দ্য ভুগে থাকেন তাহলে আপনার জন্য অত্যন্ত উপকারী এই জাওয়ারিশ কামুনী আকবর। এটি হতে পারে আপনার জন্য কার্যকর সমাধান। তাই বন্ধুরা, ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন এবং ইউনানি চিকিৎসা সম্পর্কে বা আয়ুর্বেদ চিকিৎসা সম্পর্কে যদি আপনি জানতে চান তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক করুন। ধন্যবাদ, আবার দেখা হবে আরও একটি স্বাস্থ্যমূলক ভিডিও নিয়ে।